হাই গাইজ, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
ভালো হবে।
আজকে আমি এসেছি ঠাকুমাদের বাড়ি। এখন দেখি ঠাকুমা কি রান্না বান্না করছে। ঠাকুমা রান্না করবে, সেটাই তোমাদের দেখাবো কি রান্না করছে। চলো দেখানো যাক। কি রান্না করবে ঠাকুমা?
লাউ শাক করবো চিংড়ি মাছ দিয়ে, লাউ করবো চিংড়ি মাছ দিয়ে, আর হ্যাঁ, আর এই মাছের ঝাল করব।
আচ্ছা, আর? আচ্ছা, এই তোমার চিংড়ি মাছ তাই তো? আর আচ্ছা ঠিক আছে।
হুম,
এবার কড়াইতে কি দিয়েছো?
কড়াইতে তেল দিয়েছি।
আচ্ছা, তুমি সর্ষে তেলে রান্না করো?
হ্যাঁ, আমি সর্ষের তেলে রান্না করি।
আচ্ছা ঠিক আছে। মাছগুলো কড়াতে দিয়ে দিল, কড়াতে দিয়ে
তেল দিলাম, তেল দিয়ে মাছ দিলাম।
হ্যাঁ
মাছটা ভাজা হবে উঠে রেখে তারপর লাউ বসাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, করো তুমি আস্তে আস্তে।
হুম,
এদিকে বড়মা চাল ধুয়ে নিচ্ছে, ভাত বসাবে তাই চালটা ধুয়ে রেডি করে নিল। এবার
মাছটা উল্টে দিলাম,
হ্যাঁ এক পিঠ ভাজা হয়েছে তাই তো?
আর একটু ভাজবো। হ্যাঁ,
আচ্ছা, এটা কি মাছ রান্না করছো তুমি?
সিলভার কাপ মাছ।
আচ্ছা ঠিক আছে। ওদিকে হাঁড়িতে চাল দিয়ে দিয়েছো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপর এই পিঠ ভাজা হোক, তারপর আস্তে আস্তে তোমাদের সাথে সব।
তারপর চিংড়ি মাছ হতলাইয়া লাউ বসাবো।
আচ্ছা ঠিক আছে, তারপর আস্তে আস্তে তোমাদের সাথে সব দেখাবো, তোমরা সাথে থেকো।
হুম হুম,
এদিকে দেখো মাছের ঝোলের জন্য পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, রসুন নিলাম, আদা নিলাম। এটা আমি শিলনোড়ায় এখন বেটে দেবো। আর এদিকে মাছ ঠাকুমা একটু দেখি, ঠাকুমা দেখাই।
মাছ ভেজেছি,
মাছগুলো কড়া কড়া করে ভেজে নিয়েছে। আর আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে সে বাড়িতে শুধু দাদু আর ঠাকুমা থাকে, ওরা দুইজনই খায়, তাই অল্প পরিমাণে রান্না হয়, মশলা কম দিয়েই রান্না করে, বয়স্ক মানুষ তো ওই কারণে। এদিকে কড়াতে চিংড়ি মাছগুলো তুলে দেওয়া হলো। চিংড়ি মাছগুলো এবার লাল লাল করে ভেজে নেবে লাউ শাকে, লাউর মধ্যে দেওয়ার জন্য। আর আমি রসুনটা বেটে নিই। এদিকে আমি আদা আর রসুনটা বেটে দিই। জিরের গুঁড়ো আছে ঠাকুমা বললো, তাই জিরে বাটতে হবে না। বললাম তো আপনাদের যে ওরা বয়স্ক মানুষ, কম মশলায় খায়, তাই কম মশলাই ব্যবহার করছে তরকারিতে। এই যে ঠাকুমা চিংড়ি মাছগুলো লাল লাল করে কড়া কড়া করে ভেজে নিয়েছে। এবার কড়াতে কি দিয়েছো?
লাউ দিয়েছি।
আচ্ছা, তেলে ফোড়নে কি দিয়েছো?
ফোড়নে কিছু দেই না আমরা, পরে ফোড়ন দিই।
আচ্ছা, পরে ফোড়ন দেবে।
হুম,
আর এটা কি হালকা পাতলা তরকারি?
হ্যাঁ হ্যাঁ
হালকা পাতলা তরকারি কেন খাও? যে শরীর পেট ভালো থাকে সেই কারণে।
হ্যাঁ হ্যাঁ,
এবার লাউতে কি দিচ্ছ?
লঙ্কা, একটা লঙ্কা দিলাম।
আচ্ছা,
তারপরে
পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম।
হলুদ দিলাম, তারপর নুন দেবো,
আচ্ছা আচ্ছা, আমি তো আপনাদের বলেই দিয়েছি যে যেহেতু ওরা দুইজন বয়স্ক মানুষ থাকে তাই ওরা খুব বেশি পরিমাণে ঝাল মশলা খায় না।
এই যে লবণ দিলাম।
আচ্ছা, এবার লবণ দিচ্ছে।
এখন লাউটা হবে, তারপর ফোড়ন দেবো পরে, রাঁধুনি ফোড়ন দিয়ে, রাঁধুনি দিয়ে ফোড়ন দেবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখো এবারে লাউটা সিদ্ধ হয়ে গেছে, তার মধ্যে ঠাকুমা চিংড়ি মাছ দিয়ে দিয়েছে, সেটা তোমাদের দেখানো হয়নি, তার জন্য সরি। এবারে ফোড়ন দেবে, তার জন্য কড়াই।
তেল দিলাম,
আচ্ছা, ফোড়নে কি দেবা?
রাঁধুনি
আচ্ছা দাও, রাঁধুনি ফোড়ন দাও।
ধনে পাতা আনলে তো এমন
ধনে পাতা আনতে মনে নেই? আচ্ছা, তেলটা একটু গরম হোক।
লাউ তো ধনে পাতা দিলে ভালো হবে।
আচ্ছা,
এই রাঁধুনি ফোড়ন দিলাম,
জোরে বলো ঠাকুমা,
চিংড়ি মাছ দিয়ে লাউ
শোনা যাচ্ছে না। হ্যাঁ,
ফোড়নে রাঁধুনি ফোড়ন।
আচ্ছা,
লাউ হয়ে গেল, বাসন নাই না গুড় নই,
এবার লাউ কি হয়ে গেছে?
এই তো উঠাবো।
আচ্ছা, লাউ হয়ে গেছে লাউ।
হ্যাঁ, লাউটা হয়ে গেল।
আচ্ছা, কিন্তু আমি যেন এরকম চৌকো করে লাউ চিংড়ি মাছ দিয়ে কখনো দেখিনি সত্যি। আমি যে ঝিরি ঝিরি কুচাই যে লাউ।
আমরা এইরকম, আমরা বরিশালের এইরকম রান্না করি।
আচ্ছা, এ কি বাংলাদেশি রান্নার আইটেম?
হ্যাঁ, বাংলাদেশি রান্না।
আচ্ছা,
না, এখন তেল দেবো না, ফোড়নটা পরে দেবো।
শাক শাকটা কি সিদ্ধ বসালে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমার সোনামা ফোন নেওয়ার জন্য ব্যস্ত, দেখো গাইস। আর এই যে দাদু, ওই যে পিসি, পাশের বাড়ির পিসি আমাদের, এরা সবাই দেখছে আমি কি ভিডিও করছি। দাদু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, হাতে শাড়ি তুলে এনেছে, ঠাকুমা রান্না করছে, তাই ঠাকুমা শাড়ি তুলে আনলো রোদ থেকে। এবার কি শাকটা সিদ্ধ হয়েছে?
শাকটা সিদ্ধ হয়ে গেল।
আচ্ছা, এবার কি দেবে?
আর এখন একটু নুন দেবো, এই নুনটা দিয়ে দিলাম।
আচ্ছা দাও। আচ্ছা
হুম, দুটো লঙ্কা চিড়ে দিলাম।
আচ্ছা,
মা দেখি না আমি দে মা।
তুমি পারবে না মা, লঙ্কা দিলে। আর দেখো গাইস, বুদ্ধি কি, খুন্তির মাথা দিয়ে লঙ্কাগুলো চিড়ে দিল।
এই লঙ্কা দিলাম, হ্যাঁ, খুন্তির মাথা দিয়ে চিড়ে
হ্যাঁ
লঙ্কা দিলাম। এখন একটু হলুদ দেবো, হলুদ দিলাম একটু,
এই আমাকে ভাত দিতে বল।
হলুদ দিয়ে দিলাম।
আচ্ছা,
হলুদ দিয়া, হলুদ দিছি, লঙ্কা দিছি, লবণ দিছি, দিয়া তারপরে যে আবার ঢাকা দিয়ে রেখে দেবো।
হুম আচ্ছা, আর একটু সিদ্ধ হবে?
হ্যাঁ, সিদ্ধ না ফোড়ন দেওয়া যাবে না।
ও আচ্ছা ঠিক আছে,
তেল দিলাম।
আচ্ছা ঠিক আছে। এবার কি শাকটা ফোড়ন দেবে?
হুম,
আচ্ছা, ফোড়নে কি দেবা?
এই রাঁধুনি দিলাম,
আচ্ছা ঠিক আছে।
আর একটু রসুন ফোড়ন দিলাম।
আচ্ছা রসুন,
হুম, রসুন রসুন।
হ্যাঁ এবার ভাজা ভাজা হলে,
হুম, এখন রসুনটা হয়ে গেল, লাল শাকটা ঢেলে দিলাম।
হুম আচ্ছা, যা যা কাকা মন নিয়ে নিচ্ছে, যা বাবা। আচ্ছা, মানে আর একটু তেলটা গায়ে গায়ে হবে, তারপর নামিয়ে দেবা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই মাছের জন্য
আর কি রান্না বাকি আছে তোমার? আচ্ছা ঠিক আছে।
কৌটোটা কোথায়? জিরের কৌটো পাচ্ছি না।
এদিকে মাছ রেডি করে রেখেছে দেখো, মাছ ভাজা, সেই ভাজা মাছটা রেখে দিল, সেই ভাজা মাছ। এদিকে পেঁয়াজ কুচি আর লঙ্কা চিড়ে দিয়েছে। বললাম তোরা বয়স্ক মানুষ দুজন, বেশি মশলা খায় না, ঝালও খায় না। আর এদিকে রসুন বাটা আর আদা বাটা এটা রইলো। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিল। এবার কি দেবা?
জিরা দেবো, এই জিরা ফোড়ন দিলাম।
আচ্ছা এবার জিরা ফোড়ন দিয়ে দিল।
হুম,
তুমি রান্না কার কাছ দিয়ে শিখেছো ঠাকুমা?
আমরা বাংলাদেশের শেখা।
না তোমার মার কাছ থেকে নাকি শাশুড়ি মার কাছ থেকে?
শাশুড়ি মায়ের আমি দেখছি,
দেখোনি তুমি? আচ্ছা তুমি
শাশুড়ি মায়ের দেখি না, আমার মার হাতের রান্না আমরা ছোটোবেলা দিয়ে রান্না করছি। হুম, আর এখনও করি, দুইবারই কাজ করি, রান্না করি। হুম, আমার রান্না খাইয়া সবাই ভালো বলে। হুম, আমি দুইবার রান্না করি, তাও আমার মত মতন রান্না করি, সবাই খায়।
আচ্ছা।
কুচানো যে পেঁয়াজ কুচানো দিলাম, লঙ্কা দিলাম,
হুম, আসো,
একটু টমেটো দেবো করে টমেটো বটি দিয়ে করে।
এই পেছনে বটি।
গায়ে গরম গরম ইয়ে হয়েছে, গরম মতো হয়েছে,
টমেটো কি কালার হওয়ার জন্য?
হুম
আচ্ছা, যেহেতু ওরা কাঁচা মশলা খা, কাঁচা লঙ্কা খায়, সাদা মাটা তরকারি একটু লাল লাল হলে দেখতে ভালো লাগবে, ওই কারণেই টমেটো দেওয়া হলো।
হুম আর আদা বাটা, রসুন বাটা আমি দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিই, ভালো করে কষা, মশলাটা কষানো হবে।
হুম,
তারপরে একটু জিরা গুঁড়া দিলাম, একটু হলুদ দিলাম, একটু লবণ দিলাম। আর মশলাটা ভালো করে কষাবো, কষাইয়া জল দিব।
এবার দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মশলা মশলা থেকে জাল উঠেছে, তেল ছেড়ে দিয়েছে।
মশলাটা কষানো হয়ে গেল,
এবার কি করবা?
আমি জল দেবো,
আচ্ছা, জল দাও,
জলটা দিয়ে দিলাম।
পরিমাণ মতন জল দিয়ে দিল।
হুম মাছটা জাল হবে।
ঝাল করবে?
হুম
তাহলে তাহলে সিলভার কাপ মাছের ঝাল করবা?
হুম তা ঢেলে দিলাম, জলটা ফুটে গেল, মাছটা ঢেলে দিলাম।
আচ্ছা, আর এদিকে শাক কি হয়ে এসেছে?
হ্যাঁ, শাক উঠাবো এখন।
আচ্ছা, শাক হয়ে গেছে। এই ঝোলটা কি গায়ে গায়ে লাগবে মাছের?
হ্যাঁ, মাখা মাখা করবো, বেশি ঝোল রাখবো না।
আচ্ছা আচ্ছা
মাছের ঝোলটা হয়ে গেল।
আচ্ছা, ঝোলটা গায়ে গায়ে আসলো।
হুম, গায়ে গায়ে রানলাম, বাটিতে ঢেলে নিলাম,
হুম,
রান্না হয়ে গেল। হুম,
তোমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে লাউ শাক, আর চিংড়ি মাছ দিয়ে লাউ, আর সিলভার কাপ মাছের ঝাল।
কি কি রান্না করলে দেখাও। আচ্ছা আচ্ছা, আর আচ্ছা
হুম, আপনারা এরকম রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগে। আমার হাতে রান্না অনেকেই ভালো খায়।
আচ্ছা
আমি দুইবারই রান্না করি, দুইবারই আমার রান্না ভালো খায়।
আচ্ছা। তো গাইজ, আমরা এখানে ভিডিওটা শেষ করলাম। ঠাকুমা আমাদের পাশেই থাকে, তো ওনার সত্যি অবস্থা খারাপ, লোকের বাড়ি কাজ করে, সত্যি দুবারই কাজ করে, রান্নার কাজ করে, তারপরে ঘরে রান্না বান্না করে দাদুকে নিয়ে খায়। এরা দুজনাই আলাদা খায়। তোমরা এভাবে পাশে থেকেও সাপোর্ট করো। এই পর্যন্ত ভিডিওটা শেষ। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।